O welcome to Learning Via Online. দেখো, আজকের এই ভিডিওর থাম্বনেল থেকে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে তোমাদের জন্য গুড নিউজ কিছু একটা রয়েছে, রাইট? আজকে তোমাদের আমি একটা গুড নিউজ দেবো। যারা class nine, ten, eleven and twelve পড়ছো তারা কী করবে, তাদের জন্য Oasis Scholarship স্টার্ট হয়ে গেছে। দু হাজার চব্বিশ পঁচিশ সেশন এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ একাডেমিক সেশন দু হাজার চব্বিশ পঁচিশ এখানে লেখা আছে, ঠিক আছে। এবারে তোমরা অ্যাপ্লাই করবে। এটা একদম true percent hundred percent true video. নিচে দেখতে পাচ্ছ প্রুফ দেওয়া আছে, এখানে দেখো সব লেখা আছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য pre matric S C S S C S T, pre matric O B C, post matric S C, post matric S T and post matric O B C is started for দু হাজার চব্বিশ পঁচিশ সেশন নিউ, ঠিক আছে। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে স্টার্ট হয়ে গেছে। এবার তোমরা এখানে অ্যাপ্লাই করে নাও। অ্যাপ্লাই করার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে অপশান রয়েছে, যারা যারা নতুন অর্থাৎ ক্লাস নাইনে নতুন করবে তারা এই স্টুডেন্টস রেজিস্ট্রেশনে যাবে এবং রেজিস্ট্রেশনে যাওয়ার পরে তোমরা রেজিস্ট্রেশন করবে তোমাদের ওবিসি ডিজিটাল ওবিসি সার্টিফিকেট দিয়ে, তারপরে রেজিস্টার স্টুডেন্টস লগ ইন করবে, ঠিক আছে। আর যারা করতে পারছো না তারা কিন্তু অনলাইন সেন্টার পাশাপাশি কোনো সিএসসি সেন্টার বা অনলাইন সেন্টারে গিয়ে তোমরা করিয়ে নেবে, কারণ ওখানে করানো বেস্ট হবে। নিজের থেকে কোনো ভুল হয়ে গেলে কিন্তু টাকাটা হাত থেকে চলে যাবে। তাই কোনো বাইরে বাড়ির সামনে কোনো সেন্টারে গিয়ে অনলাইন সেন্টারে গিয়ে করে নেবে, রাইট? আর নিজের থেকে করতে গেলে যদি করতে যাও তাহলে করতে পারো, বা যদি নিজের থেকে রিস্ক না নিতে চাও তাহলে কিন্তু ওখানে করে নেবে। এবং যারা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছে তারা ইলেভেনে যারা পড়ছে renewal করে নেবে, নতুন করে করবে, ঠিক আছে। তোমাদের জন্য এটা একটা গুড নিউজ বলতে পারো, একটা গুড ভিডিও। Oasis Scholarship কিন্তু প্রত্যেক বছরে টাকা দেয়, ঠিক আছে। এবং যারা বেশি নাম্বার বেশি পার্সেন্টেজ এখানে প্রয়োজন হয় না, পার্সেন্টেজ এখানে মেনশন করা অবশ্য নেই, বাট যদি তোমাদের কোনো রকম এই বিষয়ের ক্ষেত্রে ডাউট থাকে, তোমরা দেখতে পাচ্ছ উপরে একটা তোমাদের দেখতে পাচ্ছ উপরে দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি উপরে দেখতে পাচ্ছ হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। এই হেল্পলাইন নাম্বারে কল করে তোমরা কিন্তু জেনে নেবে যে যদি কোনো অসুবিধা হয়। বাকি তোমরা কিন্তু নিজেরাও এখান থেকে করতে পারবে, বাট আমি বলবো, আমি সাজেস্ট করবো তোমরা কোনো অনলাইন সেন্টার বা সিএসসি সেন্টারে গিয়ে করাও, সেটাই বেস্ট হবে, ঠিক আছে। এখানে প্রথমে যারা নতুন তাদের রেজিস্ট্রেশন করতে হবে, দেন তাদের লগ ইন, এভাবে প্রসেস আছে কিছু। এবং প্রসেসের ভিডিও যদি তোমরা যদি কমেন্ট করো যে কীভাবে ফোনে করবো, তাহলে কিন্তু আমরা ওই ভিডিও করে দেখিয়ে দেবো, অর্থাৎ আমরা ফোনে করবো, দেন তোমাদেরকে পোস্ট করে দেবো। যদি তোমরা কমেন্ট করে জানাও যদি আগ্রহী এডুকেশনাল চ্যানেল, যেহেতু এটা একটা এডুকেশনাল চ্যানেল, তাই কিন্তু আমরা তোমাদের কমেন্টে সাথে থাকবো, তোমরা যদি বলো তাই আমরা করবো।
যেহেতু এটা এটা হতো।
আর তোমাদের এই গুড নিউজটা দেওয়া ছিল তাই এটা দিয়ে দিলাম, এবং তো সকালে অ্যাপ্লাই করে নাও, অসুবিধা কোনো নেই, ঠিক আছে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য একটা গুড নিউজ, তাই চ্যানেল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে বন্ধুরাও জানতে পারে, ঠিক আছে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।